গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকালবেলায় দেখো রান্না হচ্ছে, তো কি রান্না করছে মাই এখন যেহেতু রান্নাটা করে, আমি এখন ছুটি। মা আজকে মটর ডাল দিয়ে, বাড়িতে ছোটো ছোটো ডাঁটা হয়েছে, তো ডাঁটা দিয়ে মটর ডাল রান্না করছে, তো অলমোস্ট হয়ে গিয়েছে, তার জন্য একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছে লাস্টে। আর রান্না করছে দেখতেই পাচ্ছ, বেশ ভালো হয়েছে, অনেকটাই রান্না হয়েছে না, কারণ মটর ডালটা ঠান্ডা হলে এমন জমে যায়, তো ওই জন্যে মা বলছে একটু পাতলা পাতলা করেই বানাবে। আর এটা হচ্ছে মটর শাক, তো শীতের সময় মটর শাক হয়, তো মা আসার পরে একটু ছড়িয়েছিল, তো মটর শাক হয়েছে। আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তো ওই জন্যে মটর শাক। এটা হচ্ছে টোফু, তো টোফুটা এটা ফ্রাই করা হবে, ভাজা হবে, সবজি বানানো হবে না আজকে। আমি বললাম ভেজে দাও। আর এখানে রাইস হয়ে গেছে, রাইসের মধ্যে কিন্তু আলু সিদ্ধ দেওয়া আছে, তো সেটা তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, ভাতের নিচে পড়ে গেছে আলু সেদ্ধ। আর পরে পকোড়া বানাবে।
তোমাকে বলেছি না মা চটি পরে আসতে, সোনা মা।
হ্যাঁ, এটার মধ্যে তো ফাঁকা আবার দেখতেছি একটা।
এটা দিক মাম্মি দিদা দিদা দিদা।
ঘরে চটি আছে, পরে আসো মা।
মনে এসো।
যেটা ফাঁকা আছে জল বেরোবে।
সোনা মা বসো।
আমি বাকি দেব।
এই টপটায় ভুল ভুল ফুটো উঠেছে। এবার ওই ফুটোটা জল বেরিয়ে যাবে।
তোমাকে মা চটি পরে আসতে বলেছি সোনা মা।
হ্যাঁ, এই তো।
চটি পরে আসতে না, পায়ে লেগে যাচ্ছে নোংরা। এতগুলো টবে মাটি ভর্তি করা হবে।
হ্যাঁ, তাহলে আর কেমন এটা করে থাকবে কি? হ্যাঁ, দিলে ভালো।
মা আমার চটি নেছো মাম্মি?
হুম, তোমার চটি আমি নিয়ে আসবো।
চটি নেছো? হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
মা এখন তুলসী গাছ লাগাচ্ছে, আর টবের মাটিগুলো তো দেখতেই পেলে, বাড়িতে কিছু কেনা মাটি ছিল, সবগুলো মিক্স করে টবে মাটি দিয়ে তারপর করছে। কিছু মাটি আবার কিনতেও হবে, যেতে হবে বাজারে, না গেলে হবে না। আর এই তুলসী গাছগুলো দিয়েছিলাম এক জায়গায় বীজ, সেখানে এখনও ওঠেনি, দু একটা দু একটা মা কোথায় দেখতে পেয়েছে খুঁজে, তো সেখান থেকে তুলে তুলে এনে বসাচ্ছে। আমার আবার বাড়িতে হ্যাঁ কালো তুলসীও ছিল, সাদা তুলসীও ছিল, তো কালো তুলসীগুলো আমার বেশি ভালো লাগে, কিন্তু দেখছি যেন সাদা তুলসী, জানি না বড় হলে বোঝা যাবে যে এটা সাদা হবে না কালো হবে। দেখো এখানেও একটা হয়েছে ডাঁটার মধ্যে, তো সেটাও মা দেখতে পেয়েছে, তো এটাও বলছে তুলে লাগিয়ে দিই এর মধ্যে। তো অনেকগুলো গাছই লাগানো হয়েছে, এখন দেখা যাক কটা বাঁচে, বাঁচার তো কথা, সবগুলো খুবই ছোট ছোট একেবারে।
ওই জন্যে বললাম বসিয়ে দাও, তুলসী না গাছ না হলে হয় না, একটা মাত্র বড় তুলসী গাছ আছে, আর তো সব তুলসী গাছ শুকিয়ে গিয়েছিলো ঠান্ডায়। এত যত্ন করেছি, এত যত্ন করেছি, তারপরেও তুলসী গাছগুলো রাখতেই পারিনি, শুধু একটা গাছই আছে, তো ওটা দিয়েই পুজো হচ্ছে আর কি আপাতত। ওই জন্যে এখন খুবই দরকার তুলসী গাছগুলো যত তাড়াতাড়ি বড় হবে তত তাড়াতাড়ি ভালো। তো এই যে অনেক টব আছে আমার কাছে, তো আপাতত এই যে এই কটা টবে লাগানো হলো, আরও খুঁজে খুঁজে দেখে যদি গাছ পায় আর যদি বড় হয় তাহলে আবার অন্য টবে লাগানো হবে। কারণ তুলসী গাছ তো ঠান্ডার সময় যেহেতু বাইরে তুলসী গাছগুলো সব শুকিয়ে যায়, ওই জন্য টবে রাখারই চেষ্টা করি। আর এবার যেহেতু মা আছে, যত্ন করার লোক আছে, তো ওই জন্য আমি বললাম একটু বেশি করেই টবের মধ্যে তুলসী গাছ বসিয়ে দাও, তাহলে বেশ ভালো হবে।
এই যে আমরা বেরিয়েছি, এখন যাচ্ছি এক জায়গায়। এই যে আমার মা, সোনা মা, বাবু। তো বাড়ির কাছে কাছেই যাবো, বেশি দূরে না, তো এই জন্যে হেঁটে হেঁটে যাচ্ছি ভাবছি। রোজ তো গাড়ি নিয়ে যাই, আজকে একটু হেঁটে হেঁটে গিয়ে দেখি কি হয়। সোনা মা তো এই যে দৌড়াতে দৌড়াতে যাচ্ছি।
এই গাছ মানে লাগাই।
এখন দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়নি, হবে হবে। আমাদের এখানে না প্রায় আটটা বেজে যায় সন্ধ্যা হতে হতে। তো বাড়ি থেকে সাতটার সময় বেরিয়েছি, সাতটা পনেরোতে। আর কি দারুণ রোদ্দুরটা নিচে নামছে এখন, ওই জন্য রোদের মানে লাইটটা এত ভালো লাগছে। আর দেখো কি সুন্দর ফুল হয়েছে, তো ফুলগুলো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দারুণ লাগছে না বলো ফুলগুলো? আর গোলাপগুলো তো একসঙ্গে একটা থোকায় অনেক অনেকগুলো করে। আর এই সাদা ফুলগুলোর নাম কি আমি জানি না, কিন্তু খুব ভালো লাগছিল। আর মনে হচ্ছিলো যেন আমিও একটা নিয়ে গিয়ে লাগিয়ে দিই, কিন্তু গাছগুলোতে ততটা ফুল নেই, গাছগুলো অনেকটা বড় জঙ্গল জঙ্গল লাগছিল, তো ওই জন্যে আমার আর ওই ফুলটার অতটাই হয়নি। আর প্রায় এসে গিয়েছি আমি, বাবু, মা, আমার সোনা মা, আমরা চারজনে মিলেই হ্যাঁ যাচ্ছি। আর আমার হাজব্যান্ড একটু পরে যাবে। আমি ভাবলাম যে বাড়ির কাছে যেহেতু তাড়াতাড়ি যাওয়া ভালো, মানে সন্ধ্যার আগে আগেই বেরিয়ে যাই, একটু হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে <laughs> চলে যাব। হ্যাঁ, তো ওই জন্যে বেশ মানে আসাই হয় না। আর আমি একা ছিলাম বলে আমি তো কোনো দিন হেঁটে আসিই নি এইদিকে এত দূরে। আর এই যে প্রায় এসে গেছি, মা বাবু থাকলে যেটা সুবিধা হয় আর কি, আর ওনাদেরও রাস্তাগুলো চেনা হয়ে যাচ্ছে। এই যে এসে গিয়েছি এই প্রভুজির বাড়িতেই ডেকেছে আমাদের, আরও কয়েকজনকে ডেকেছে, সবাই আসবে। আমরা যেহেতু একটু হেঁটে হেঁটে আসলাম ওই জন্য মনে হচ্ছে যেন তাড়াতাড়ি আসলাম, কিন্তু দেখি এসে দেখি মাতাজি, মাতাজির ছেলেও এসে গিয়েছে। হ্যাঁ, তো ভালোই হলো। আর এই যে প্রভুজিরা রান্না করছে, তো এই প্রভুজি না, ওই পাশে যেই প্রভুজি আছে ওনার বাড়ি, ওই যে ওই সাইডের প্রভুজি দেখতে পাচ্ছ, তো ওনার বাড়ি।
Krishna Hare Krishna.
এখনও সবাই এসে পারেনি, আসছে আর কি আস্তে আস্তে। সন্ধ্যার সময় যেহেতু আসে, আমরা সাড়ে সাতটা পৌনে আটটার দিকে তো পৌঁছেই গেছি বাড়িতে। আসলাম আস্তে আস্তে বললাম। আর মাতাজি যে ভোগ অফারিং করেছিল, ট্রান্সফার করছে, এখানে অনেক রকম আইটেম বানিয়েছে। তো কী কী আইটেম বানিয়েছে বলতে গেলে মানে মানে কী বলবো, আর শেষ হয়ে যাবে ভিডিও।
তাহলে আমরা ভগবানের কাছে ফিরে যাব। এইটা হচ্ছে যে এই জন্য বলে পূর্ব মহারাজ বলে ভজন করো সাধন করো মরতে জানলে হয়। মরতে জানলে হয় না, মরার সময় পরীক্ষা, ফাইনাল টেস্ট। আমরা জীবনে অনেক পরীক্ষা দিচ্ছি, ড্রাইভিং টেস্ট পরীক্ষা, অমুক পরীক্ষা, তুমুক পরীক্ষা, কত পরীক্ষা দিচ্ছি। যে লাস্ট পরীক্ষা যেটা সবচেয়ে অন্তিম পরীক্ষা বা সবচেয়ে প্রধান পরীক্ষা, সেটা হচ্ছে ওই মৃত্যুর সময় যে ভগবানকে স্মরণ হচ্ছে কিনা। সেজন্য আমাদের জপ, সাধন, কীর্তন, ভগবানের প্রসাদ সব কিছুর মূল হচ্ছে ভগবানকে যেন আমরা সবসময় স্মরণ করি। সেই জন্য ভক্তরা কী করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পায়।
তো প্রোগ্রাম শেষ, এখন সবাই প্রসাদ পাচ্ছে। এখন স্ন্যাক্স রোল বানিয়েছে, তারপর সিঙ্গারা, এগুলো হচ্ছে শসা, এগুলো হচ্ছে স্ন্যাক্স। আর রাইসে আছে রাইস, ফ্রাইড রাইস, মানে বিরিয়ানি, তারপর পনির, টোফু, ডা এই বানিয়েছিল, ডাল বানিয়েছে, আলুর দম। তো সবাই প্রসাদ পাচ্ছে। আমার সোনামা তো খাচ্ছে না, দেখতে পাচ্ছ একটা শশা নিয়ে নাড়ানাড়ি করছে। তো আমিও প্রসাদ পাবো, তারপরে একবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
বন্ধুরা এখন আসলাম কথা বলতে, আর হচ্ছে প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। সোনামাকে বই পড়াচ্ছিলাম, একটু পড়লো। আর শরীরটা ভালো নেই, কেমন যেন গাটা কেমন গরম গরম লাগছে, কেমন জ্বর জ্বর মতো। তো ওই জন্যে না ওকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম একদম। কোথাও ঘুরতে গেলে তো খাই না একদম, বাড়িতে এসেই খাওয়াতে হয়। কিচ্ছু খাবে না, কিছু না, কিছু করার নেই মেয়েটাকে নিয়ে, মানে যত প্রবলেম। আর যেহেতু একটু গাটা গরম গরম দেখলাম, তো ওই জন্যে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর আমারও প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, কথা বলতে ইচ্ছা করছে না। আর আসার সময় আমার হাজব্যান্ডের সঙ্গে আসলাম, আর যাওয়ার সময় হেঁটে গিয়েছিলাম। হেঁটে গিয়েছিলাম এই জন্যে, বাড়ির খুবই কাছে হলেও কিন্তু গাড়িতে করে যাওয়া হয়, হেঁটে যাওয়াই হয় না। তো আজকে আমি বলেছিলাম যে ওর বাবাকে যে আমরা আজকে হেঁটেই যাব। ইন্ডিয়াতে তো এর থেকেও কত দূরে দূরে হেঁটে কারো বাড়িতে যাই, তো প্রথমবার আমেরিকাতে আসার পর কারো বাড়িতে নিমন্ত্রণ হেঁটে খেতে গেলাম, মানে কি যাওয়াই হয় না। এমনিতেই দু এক সময় হাঁটা হয় আশেপাশে বাড়িতে, কিন্তু কারো বাড়িতে হেঁটে নিমন্ত্রণ খেতে যাওয়া হয়নি এখন অবধি। আমাদের বাড়ির পাশেই একজনের বাড়ি আছে খুবই কাছে, কিন্তু তার বাড়িতেও প্রোগ্রাম হয়েছিল, তবুও আমি গাড়িতে গিয়েছিলাম, আমার দিদির গাড়িতে, আমার গাড়ি নিয়ে যাইনি, কিন্তু ও এসেছিলো আমাদের বাড়িতে, ওর সঙ্গে গিয়েছিলাম। তো প্রথমবার গেলাম ওই মাতাজিদের বাড়িতে, ডাকলো হেঁটে হেঁটে সবাই মিলে, তো খুব ভালো লাগছিলো, ওয়েদারটাও বেশ ভালো ছিল। আর এত স্লো হেঁটেছি, মাত্র পনেরো মিনিট লেগেছে স্লো হাঁটার পরও। আর একটু জোরে হাঁটলে হয়তো আরও তাড়াতাড়ি চলে যেতাম, বেশি একটা দূরে না, তো খুব ভালো লাগলো। আর আজকে ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যত বন্ধুরা এখনও অবধি সাবস্ক্রাইব করনি তো প্লিজ করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। ততক্ষণ bye bye, good night, Hare Krishna.